নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে আপনাদের কিন্তু স্বাগত জানাচ্ছি। অবশেষে জোড়া দাপটে জোর বৃষ্টি হবে বাংলার বিভিন্ন জেলায় জেলায়, কারণ আগামী আর কয়েকদিনের মধ্যেই পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ এবং ভারতের পূর্ব দিকের বিভিন্ন রাজ্যে কিন্তু নিম্নচাপের সঙ্গে বর্ষা প্রবেশ করতে চলেছে। এর কারণে পশ্চিমবঙ্গের কলকাতা এবং কলকাতার পার্শ্ববর্তী যত জেলা আছে এখানে কিন্তু ব্যাপক পরিমাণে ঝড় এবং বৃষ্টি সঙ্গে ব্যাপক বজ্রপাতের সম্ভাবনাও পর্যন্ত রয়েছে। শুধু কলকাতা নয়, উত্তরবঙ্গেরও শিলিগুড়ির দিকে ব্যাপক প্রভাব ফেলতে পারে এই নিম্নচাপ এবং এই বর্ষা। ইতিমধ্যে তো উত্তরবঙ্গে বর্ষা প্রবেশ করে গেছে গিয়ে, দক্ষিণবঙ্গে এখন প্রবেশ করেনি। তবে যেটা মনে হচ্ছে যে হারে আমরা দেখুন ঝড়ের ঝাপটা দেখতে পাচ্ছি, অর্থাৎ মৌসুমি বায়ু কিন্তু প্রবেশ করছে। দেখুন মৌসুমি বায়ুর বর্তমান পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, দেখুন 80-84 কিলোমিটার প্রতি ঘন্টায়, 86 কিলোমিটার প্রতি ঘন্টায় যে ঝড়ের ঝাপটা বা বেগ সেটা কিন্তু স্পষ্ট আমরা লক্ষ্য করতে পারছি। তো চলুন আপনাদেরকে দেখাই কোন কোন জেলায় কত বৃষ্টি হতে পারে এর ফলে এবং কবে থেকে নিম্নচাপ এবং এই বর্ষার বৃষ্টি শুরু হবে। তো বিনা স্কিপ করে আপনারা বন্ধুরা ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন আমরা শুরু করি। তো এই যে নিম্নচাপ বা বর্ষা, এটা মোটামুটি ওই 12 তারিখ থেকে আসার কথা রয়েছে। দেখুন 12 তারিখের পর থেকে কিন্তু আবহাওয়ায় পরিবর্তন আসবে। তো আজকের আবহাওয়ার আপডেটটা আপনাদেরকে আমরা একটু লাস্টে দেখিয়ে দিচ্ছি। তো যেহেতু বর্ষাটা খুবই একটি গুরুত্বপূর্ণ আপডেট তার জন্য, এবং নিম্নচাপটা একটি গুরুত্বপূর্ণ আপডেট বিশেষ করে মৎস্যজীবী ভাই এবং চাষি ভাইদের জন্য, তো তাদের জন্য কিন্তু আমরা এটা আগে দেখিয়ে দিচ্ছি এবং উপকূলের লোকেদের জন্য, আমাদের দর্শক ভাইদের জন্য। তো 12 তারিখ থেকে দেখুন আন্দামান সাগরে আমরা দেখতে পাচ্ছি একটা প্রচণ্ড পরিমাণে মৌসুমি বায়ুর প্রভাব কিন্তু আন্দামান দিকে এখানটা ঢুকছে, কিন্তু আস্তে আস্তে করে 13 তারিখ নাগাদ আমরা এটাকে একটু পশ্চিম দিক বরাবর বাঁক নিতে লক্ষ্য করতে পারছি। তবে এই যে প্রভাবটা সেটা 13 তারিখের পর আমরা যখন 14 তারিখ অর্থাৎ শনিবারের দিকটায় দেখছি, তো শনিবারের দিকটায় গিয়ে স্পষ্ট দেখতে পাচ্ছি দেখুন এটা আস্তে আস্তে করে কিন্তু অনেকটা প্রভাব বিস্তার করছে এবং এই যে ঝড়ের ঝাপটা সেটাও একটু একটু করে এগোচ্ছে। আর রোববার 15 তারিখের মধ্যে কিন্তু এটা অনেকটা পশ্চিমবঙ্গ উপকূলের সামনে পৌঁছে গেছে, কিন্তু ওড়িশা আর অন্ধ্রপ্রদেশে আগে আগেই পৌঁছে যাবে। তারপরে 15 তারিখ দুপুর থেকে রাত্রেবেলার মধ্যে দেখুন এটা বাংলাদেশের চিটাগং উপকূলের সামনে কিন্তু পৌঁছে যাচ্ছে গিয়ে, চিটাগং মহেশখালী দিকটাতে। তারপরে আস্তে আস্তে করে কিন্তু এটি এই ঝড়ের ঝাপটা বা এই মৌসুমি বায়ু এটা কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে পৌঁছাচ্ছে, যেটা ফ্রেজারগঞ্জ দিকটাতে, ফ্রেজারগঞ্জ এবং গঙ্গাসাগর উপকূলের সাইডটাতে। তো এটাকে আমরা একটু জুম আউট করে মঙ্গলবার 17 তারিখের কন্ডিশনটা দেখবো কী আছে। দেখুন মঙ্গলবারের মধ্যে কিন্তু এটি আরও এগোবে এবং এগানোর ফলে মঙ্গলবার ভোরবেলার দুপুর থেকে এবং সকালবেলার মধ্যে কিন্তু এটি উত্তরবঙ্গে পৌঁছে যাবে গিয়ে, উত্তরবঙ্গের মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট এবং এদিকে শিলিগুড়ি, কার্শিয়ং, দার্জিলিং, উত্তর দক্ষিণ দিনাজপুর সমেত কলকাতার দিকে তখনও পৌঁছায়নি, কিন্তু উপকূলে পৌঁছে গেছে গিয়ে। এবার কিন্তু আস্তে আস্তে করে 17 তারিখের পর কিন্তু 18 তারিখের মধ্যে এটি কলকাতার দিকে পৌঁছাবে। দেখুন আমরা এটাকে একটু একটু করে যখন এগোচ্ছি স্পষ্ট দেখতে পাচ্ছি এটা বাংলাদেশের ওপর থেকে পশ্চিমবঙ্গের দিকেও পৌঁছাচ্ছে এবং এ দেখুন পুরো একদম উপকূলের দিক বরাবর হয়ে কিন্তু এটি পুরো দক্ষিণবঙ্গে প্রবেশ করছে। তবে এই যে মিডিল অংশটি, যেখানে আমরা পুরুলিয়া, দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, কাটোয়া, শান্তিপুর বা কলকাতায় আশেপাশে এদিকগুলোতে কিন্তু আমরা তেমন বায়ুর যে ঝাপটা সেটা কিন্তু বন্ধুরা লক্ষ্য করতে পারছি না, বর্তমানের আপডেট সেটাই বলছে। তবে একবার আমরা বৃষ্টির মোডটা দেখে নেবো কতটা কী আছে। আর দেখুন ঘূর্ণাবর্ত ভারতের মধ্যভাগ অবধি চলে যাবে, এদিকে কিন্তু ব্যাপক পরিমাণে প্রভাব বিস্তার করবে। এর ফলে ভারতের দক্ষিণ ভাগের রাজ্যগুলিতে মধ্যভাগ, পশ্চিমভাগ এদিকে কিন্তু প্রচণ্ড ঝড়ের ঝাপটা থাকবে। তারই সঙ্গে বিহার, উত্তরপ্রদেশ এবং ঝাড়খণ্ড, ছত্তিশগড়ে অনেক প্রভাব থাকবে। যাই হোক, এটাতে আমরা বেশি না ইয়ে করে আমরা সরাসরি চলে যাই পশ্চিমবঙ্গ নিয়ে। তো এবার আসবো সরাসরি আমরা বজ্রবিদ্যুৎ মোডে, এবং বজ্রবিদ্যুৎ মোডে আমরা বর্তমানে এখন থেকে আজকের থেকে যদি দেখা শুরু করি, আমরা বর্ষার আপডেটটা আসছি, একটু ওয়েট করুন, ধৈর্য ধরুন। তো সবার প্রথমে এখনকার আপডেটটা দেখিয়ে দিই। তো আমরা এখন যেটা আমরা লক্ষ্য করতে পারছি, দেখুন এই মুহূর্তে কিন্তু বৃষ্টির চান্স তেমন একটা দেখতে পাচ্ছি না, তবে কোথাও কোথাও একটু আধটু মেঘ রয়েছে। আর সকালবেলা কিন্তু কলকাতা এবং তার আশেপাশে বিভিন্ন জায়গায় অনেকটাই বৃষ্টি হয়েছে, আশেপাশে এলাকাগুলিতে ভালোই বৃষ্টি হয়েছে, বজ্রপাত সময় ঝড় এবং বৃষ্টি। কিন্তু আমরা যদি এটাকে গভীর রাত্রের দিকে নিয়ে যাই, তো গভীর রাত্রে গেলে কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে, যেমন দীঘা, কন্টাই, নামখানা, গঙ্গাসাগর, খেজুরি, মন্দারমণি এই দিকগুলোতে। কিন্তু কলকাতা বা খড়দা, চন্দ্রকোনা এদিকগুলোতে কিন্তু সেই সময় কোনো বৃষ্টি থাকছে না। কিন্তু আমরা যদি আরেকটু এগিয়ে যাই, এগিয়ে গেলে দেখুন এই যে বৃষ্টি সেটা কিন্তু এই গঙ্গাসাগর বা সুন্দরবন লাগোয়া অংশগুলিতে বাড়বে। বাড়তে বাড়তে এবার আমরা এটাকে একটু প্লে করে দেবো, এটা আস্তে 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 কিন্তু এগোতে থাকবে। দেখুন যত এগোচ্ছে, অর্থাৎ আগামীকাল ভোরবেলা কিন্তু আমরা কোলাঘাট, তমলুক, বাগনান, আমতা, ময়না, মহিষাদল, ডায়মন্ড হারবার, জয়নগর, শ্যামপুর, বাজকুল, খেজুরি, কাকদ্বীপ, নামখানা, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ এদিকগুলোতে মাঝারি মানে বৃষ্টি দেখতে পাচ্ছি। কিন্তু কলকাতা বা শান্তিপুরের দিকে হালকা হালকা বৃষ্টি রয়েছে, কিন্তু কলকাতার দিকে তেমন তখন কোনো বৃষ্টি নেই, এদিকে বাংলাদেশের দিকে বৃষ্টিটা রয়েছে। তারপর আমরা যদি আরেকটু এগিয়ে যাই, এই দেখুন সকালবেলা থেকে ভোরবেলা থেকে মোটামুটি ওই 5টা থেকে 6টার মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গায় বৃষ্টির একটা চান্স থাকবে, যেমন ডায়মন্ড হারবার এবং মহিষাদল, এদিকে শ্যামপুর, তেঁতুলবাড়িয়া এদিকগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। তার সঙ্গে হলদিয়া, কাকদ্বীপ, রায়দিঘি, খেজুরি, মন্দারমণি, গঙ্গাসাগর এখানে মাঝারি মানে বৃষ্টি হবে। কিন্তু এদিকে কলকাতা, নিউটাউন, বালি, ডানকুনি, বজবজ, পানিহাটি, বারাসাত, চন্দননগর, গড়ধাপি, হাবড়া, নাগরখাড়া, হরিণঘাটা, কাঁচরাপাড়া এদিকগুলোতে হালকা মাঝারি বৃষ্টি চলবে। তারই সঙ্গে চাকদা, রানাঘাট, বীরনগর, পান্ডুয়া এবং শান্তিপুর দিকটাতে হালকা মাঝারি বৃষ্টি চলবে। কিন্তু কলকাতার দিকে কিন্তু হালকা হালকা বৃষ্টি চলবে। এদিকে পশ্চিমের জেলাগুলিতে তখন একটু পরিষ্কারই থাকবে, আর এদিকে পুরুলিয়া দিকটাতে হয়তো তখন একটু পরিষ্কার থাকবে, কিন্তু আস্তে আস্তে করে কিন্তু বৃষ্টি আসবে। এদিকে দেখুন দমকল, জলঙ্গি এবং করিমপুর এদিকটাতেও কিন্তু কিছুটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। আর বাংলাদেশ নিয়ে কিন্তু ভালোই বৃষ্টি হয়েছে, ঢাকা, মুন্সিগঞ্জ, ফরিদপুর এবং উপকূলে কলাপাড়া এই দিকগুলোতে। তো আমি এটা আরেকটু এগিয়ে নিয়ে যাই।
সরি বন্ধুরা, এগিয়ে নিয়ে যাই একটু, এই যেমন তো এগিয়ে নিয়ে গেলে এখানে 6টার সময় কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি বাড়বে। এদিকে ব্যারাকপুর, কলকাতার আশেপাশে বৃষ্টি বাড়বে, যেমন কলকাতা, বালি, ডানকুনি, এখানে একটু হালকা বৃষ্টি বাড়বে। তারই সঙ্গে সঙ্গে চন্দননগর, গোরধাপি, কাঁচরাপাড়া, ব্যারাকপুর এদিকগুলোতে বৃষ্টি বাড়বে। শ্রীরামপুর, পানিহাটি, বারাসাত দিকটাতে, একই সঙ্গে নিমতলা বাজার, গাইঘাটা, বনগাঁ, স্বরূপনগর, চাকদা, রানাঘাট এদিকটাতেও কিন্তু বৃষ্টি বাড়বে। মেন কথা এখন দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া এবং আসানসোল, চিত্তরঞ্জন কখন আসবে সেটা একবার আপনাদেরকে আমরা দেখাই। তো 6 তারিখের কন্ডিশন তো আমরা দেখে নিলাম, 6 তারিখে মোটামুটি বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গে, আগামীকালও বৃষ্টি থাকছে। তো এরপর আমরা 6 তারিখ থেকে যখন 7 তারিখের দিকে যাচ্ছি, দেখুন 7 তারিখ যেতে যেতে যেটা স্পষ্ট লক্ষ্য করা যাচ্ছে তাতে রাত্রেবেলার দিকে তেমন কোনো বৃষ্টি নাও থাকতে পারে। 7 তারিখে ভোরবেলাও তেমন কোনো বৃষ্টি নেই, কিন্তু রাত্রেবেলা, হ্যাঁ দুপুরবেলা বা রাত্রেবেলার মধ্যে হালকা ঝিরিঝিরি বৃষ্টি কয়েক পশলা কোনো কয়েকটি জায়গায় হতে পারে দক্ষিণবঙ্গের, সেই সম্ভাবনাটি রয়েছে। এরপর আমরা 4 তারিখ রোববারটা যদি দেখি তাতে রোববারেও কিন্তু সেম পরিস্থিতি থাকবে, হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি থাকবে উপকূলের সাইডগুলোতে এবং ওই পুরুলিয়া, বাঁকুড়া বা দুর্গাপুর, বর্ধমানের দিকেও হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। তবে বন্ধুরা একটা কথা আপনাদেরকে বলছি, এখন বর্তমানে আবহাওয়ার যে কন্ডিশন, আবহাওয়া নিয়ে 100% কিন্তু অ্যাকুরেটভাবে মেলানো আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না। আমাদের দর্শক ভাইরা কমেন্ট করছে ঠিকই, আমরা দেখছি সবই, যেহেতু আবহাওয়া নিমিষে নিমিষে পরিবর্তন ঘটছে, এর কারণে কিন্তু যখন তখন মেঘ উঠে বৃষ্টি হয়ে যাচ্ছে, আর সেই বৃষ্টিটা কিন্তু আমাদের পক্ষে বলা অ্যাকচুয়ালি সম্ভব নয়, এটা কিন্তু প্রকৃতির উপরে নির্ভর করে। তো আপনারা অবশ্যই এই জিনিসটা বুঝবেন। তো আমরা এটাকে 8 তারিখ থেকে 9 তারিখ সোমবারের দিকে যদি যাই, তো সোমবার ওই রাত সকাল 9টা থেকে ওই দুর্গাপুর দিকটাতে এবং বড়জোড়া, কাঁকসা, বেয়ালাত্তর, ছাতনা, ওখরা, ইলামবাজার, দুবরাজপুর এখানে হালকা হালকা বৃষ্টি হতে পারে এবং উপকূলের দিকে বৃষ্টি হতে পারে। কিন্তু মেন আমাদের ফোকাস ছিল কিন্তু বর্ষায়। আমরা দেখে নেবো কবে থেকে, কারণ এখন যা বৃষ্টি আছে তাতে কিন্তু তেমন কোনো প্রভাব পড়ছে না বাংলার ওপরে। তো আমরা মেন ফোকাস করবো 11 তারিখের পর থেকে, এবং 11 তারিখের পর থেকে কিন্তু একটু একটু করে পরিবর্তন ঘটছে। দেখুন দুর্গাপুর, বাঁকুড়া এখানে হালকা হালকা বৃষ্টি থাকবে, একই সঙ্গে হলদিবাড়ি এবং সুন্দরবন লাগোয়া অংশ, জয়নগর, গোসাবা, তমলুক এখানে হালকা হালকা বৃষ্টি থাকবে। কিন্তু একটা জিনিস আপনাদের লক্ষ্য করতে লাগবে, পুরো বাংলাদেশে কিন্তু বৃষ্টির কোনো কমতি হচ্ছে না, বাংলাদেশে কিন্তু ব্যাপক বৃষ্টি চলছে আর অনেকটাই বৃষ্টি হবে। তো এরপর আমরা এটাকে 12 তারিখ বৃহস্পতিবারটা যদি দেখি, তো বৃহস্পতিবার থেকে দেখুন বৃষ্টি আরম্ভ হয়ে যাচ্ছে। বৃহস্পতিবারে মৌসুমি বায়ু প্রবেশ করছে পশ্চিমবঙ্গের উত্তর এবং দক্ষিণ দুদিকেই ভালোভাবে প্রবেশ করছে। এর কারণে কলকাতা, খড়দা অর্থাৎ দুই 24 পরগনা, যেমন আমাদের কলকাতা, খড়দা, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, নাগরখাড়া, বাদুড়িয়া, স্বরূপনগর এদিকগুলোতে বৃষ্টি দেখতে পাচ্ছি। তারই সঙ্গে সঙ্গে জগৎবল্লভপুর, আরামবাগ, পাবা, চন্দ্রকোনা, ঘাটাল, খানাকুল, জঙ্গলপাড়া, বজবজ, আমতা, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, বালিচক, খড়গপুর, পিংলা, কৈশোরী, বেলদা, দাঁতন, মোহনপুর, এখানে পূর্ব মেদিনীপুরে দীঘা, মন্দারমণি, মোহনপুর, এছাড়া পশ্চিম মেদিনীপুরে এদিকে শালবনী হয়ে চন্দ্রকোনা, এখানে আবার দেখুন দুর্গাপুর, দুর্গাপুরেও বৃষ্টি হচ্ছে। দুর্গাপুর, বড়জোড়া, গঙ্গাজলঘাটি, শালতোড়া, আসানসোল, চিত্তরঞ্জন, জামতারা হয়ে এখানে নালা, তারপর হচ্ছে রাজনগর, দুবরাজপুর, সিউড়ি, মহেশপুর, সাঁইথিয়া, বুরওয়ান, কেতুগ্রাম, মঙ্গলকোট, মন্তেশ্বর, পাতুলি, কৃষ্ণনগর, এদিকে নদিয়া ডিস্ট্রিক্টও বৃষ্টি রয়েছে, কৃষ্ণনগর, মুড়াগাছা, চাপড়া, বগুলা, শান্তিপুর। তারই সঙ্গে সঙ্গে রানাঘাট, নাগরখাড়া, বনগাঁ, স্বরূপনগর হয়ে ব্যারাকপুর, পানিহাটি, কাঁচরাপাড়া, এখানেও বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে সঙ্গে এই বৃষ্টি দেখুন আজিমগঞ্জ, মুর্শিদাবাদ, বীরভূম, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, রামপুরহাট হয়ে জঙ্গিপুর বৃষ্টি রয়েছে। এদিকে আবারও মালদা, সুজাপুর, ধুলিয়ান, ফারাক্কা, আদিনা, গাজল, দৌলতপুর, সামসি, খারবা, এখানে এই অংশগুলিতেও বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। শিলিগুড়ির দিকে ঝিরিঝিরি বৃষ্টি থাকবে সেই সময়, কিন্তু বাংলাদেশের চিটাগং, মহেশখালী, কুমিল্লা, ঢাকা, কলাপাড়া এবং ত্রিপুরার উপরে কিন্তু অনেকটাই বৃষ্টি থাকবে। এদিকে অসমের উপরেও কিন্তু বৃষ্টির প্রভাবটা আমরা অনেকটা দেখতে পাচ্ছি। তো এরপর আমরা এটাকে একটু এগিয়ে নিয়ে যাবো, এগিয়ে নিয়ে দেখে নেবো আমরা কি আছে আর বিকেল থেকে রাত্রের মধ্যে 12 তারিখে। তো দুপুরের কন্ডিশন দেখলাম, এই দেখুন বিকেল থেকে রাত্রের মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি বাড়বে। যেমন উলুবেড়িয়া দিকটাতে বৃষ্টি বাড়বে, কোলাঘাট, খড়গপুর বৃষ্টি বাড়বে, এদিকে কলকাতার আশেপাশে বৃষ্টি বাড়বে। তারই সঙ্গে সঙ্গে বাঁকুড়ার দিকে বৃষ্টি পৌঁছে যাবে অনেকটাই বৃষ্টি, পুরুলিয়ার দিকে বৃষ্টি পৌঁছে যাবে অনেকটা, জামশেদপুর, জাগুদ্দা হয়ে হুড়া, রঘুনাথপুর, কাশীপুর, তারপরে হচ্ছে চিত্তরঞ্জন, আসানসোল, রানীগঞ্জ, এখানে দুর্গাপুরের দিকটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি কিছুটা পৌঁছে যাবে গিয়ে। তবে দুর্গাপুরের উত্তর পূর্ব ভাগে কিছুটা দেখুন, এই দেখুন বৃষ্টি কমে যাবে, কিন্তু আবার পশ্চিম ভাগে দুর্গাপুরের অনেকটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মানে বিভিন্ন ধরনের ওয়েদারে কিন্তু আমরা ডিফারেন্স দেখতে পাচ্ছি এর মধ্যেই। তারই সঙ্গে সঙ্গে ডোমকল, আজিমগঞ্জ, বহরমপুর, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা এই দিকগুলোতে যেমন বৃষ্টি চলছিল তেমনই চলবে। এদিকে ঝাড়খণ্ড এবং ওড়িশা হয়ে বৃষ্টি অনেকটাই থাকবে। এদিকে আবার উত্তরবঙ্গে বৃষ্টি অনেকটা পৌঁছে যাবে, যেমন মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘি, রানীগঞ্জ, গঙ্গারামপুর, বালুরঘাট হয়ে এখানে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, কার্শিয়ং, জলপাইগুড়ি, ধূপগুড়ি বৃষ্টি পৌঁছে যাবে। তারই সঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহারে হালকা হালকা বৃষ্টি হবে, কিন্তু বাংলাদেশের খাকরোলে, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, বোদা হয়ে শিবগঞ্জ, শিরিষবাড়ি, জামালপুর, আদমদিঘি, পুঠিয়া, রাজশাহী, বেরমারা, নাগেরপুর, কাতিয়াদি, লখাই সমেত ফরিদগঞ্জ, শৈলকুপা, যশোর, লোহাগাড়া, সাতক্ষীরা, খুলনা, বরিশাল, পিরোজপুর, সেনবাগ এবং চিটাগং, মহেশখালী হয়ে অনেকটাই বৃষ্টি রয়েছে। এদিকে আবার আগরতলা, আমারপুর, আমবাসা এখানেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এরপর এটাকে আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাব। 13 তারিখের কন্ডিশনটা দেখবো, অর্থাৎ শুক্রবারে। শুক্রবারে কী হবে দেখুন, শুক্রবারেও কিন্তু আমরা যে বৃষ্টির সম্ভাবনা সেটা কিন্তু অনেকটাই দেখতে পাচ্ছি। যেহেতু বর্ষা এবং নিম্নচাপের হাত ধরে কিন্তু বন্ধুরা বর্ষা প্রবেশ করবে বাংলায়, এটা কিন্তু স্পষ্ট আপনাদেরকে আমরা জানিয়ে দিলাম। তো এই দিনটা 13 তারিখে দুপুরবেলা ব্যাপক বৃষ্টি দেখা যাচ্ছে, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেমন বজবজ, বিষ্ণুপুর, বারুইপুর, কেয়াতলা অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা সাইডটাতে, ডায়মন্ড হারবার, কুলপি, মহিষাদল, তমলুক, কোলাঘাট, পাঁশকুড়া, বাগনান, ঘাটাল এদিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে সঙ্গে পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, নাগরখাড়া, হাবড়া এদিকগুলোতে মাঝারি মানে বৃষ্টি রয়েছে। একই সঙ্গে সঙ্গে আমরা এখানে বর্ধমানের আশেপাশে কিন্তু ব্যাপক বৃষ্টি দেখতে পাচ্ছি, যেমন খণ্ডঘোষ, মেমারি, পান্ডুয়া, মন্তেশ্বর, গুসকরা, ভাতার, গলসি, পত্রেশ্বর, কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, দুর্গাপুর, কাঁকসা, বড়জোড়া, গঙ্গাজলঘাটি, বাঁকুড়া হয়ে ছাতনা, রতনপুর, তালডাঙ্গা, সিমলাপাল, খাতড়া সমেত মানবাজার, রানীবাঁধ, রায়পুর, বন্দুয়ান হয়ে এখানে বলরামপুর, শোকলারা, কেন্দা, পুরুলিয়ার দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মোটামুটি পুরুলিয়ায় বন্ধুরা এবারে কিন্তু তেমন একটা বৃষ্টি না দেখালেও বৃষ্টি কিন্তু ব্যাপক হয়েছে, অনেকটাই বৃষ্টি হয়েছে। আমাদের পুরুলিয়া দর্শক ভাইরা যারা কমেন্ট করছেন অবশ্যই ধন্যবাদ আপনাদেরকে জানানোর জন্য এই ইনফরমেশনগুলো। এদিকে আবার চিত্তরঞ্জন, আসানসোল, সিউড়ি, বোলপুর হয়ে মুর্শিদাবাদ, বীরভূম, ডোমকল, করিমপুর এদিকটাতেও কিন্তু অনেকটাই বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গে একটু বৃষ্টি কমে যাবে সেই সময়, কিন্তু এদিকে বাংলাদেশের দক্ষিণবঙ্গে ব্যাপক বৃষ্টি রয়েছে 13 তারিখে এই সময়টায়। তো আমরা আরেকটু এগাবো, এগিয়ে গিয়ে দেখে নেবো 14 তারিখে কী হবে, অর্থাৎ শনিবার দিকটাতে। শনিবারে প্রথমে দুপুরবেলা নাগাদ আমরা দেখতে পাচ্ছি উপকূলের বৃষ্টি হবে, যেমন দীঘা, কন্টাই, মন্দারমণি, হলদিয়া, ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিবাড়ি, অর্থাৎ সুন্দরবন লাগোয়া অংশ এবং পূর্ব মেদিনীপুর এদিকগুলোতে একটু বৃষ্টি হবে। তারপরে যে আমরা একটু এগিয়ে গেলাম বিকেল নাগাদ, বিকেল নাগাদ কিন্তু পুরো বৃষ্টি ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে, যার মধ্যে আমরা দেখতে পাচ্ছি কলকাতা রয়েছে, দুই 24 পরগনা রয়েছে, যার মধ্যে রয়েছে দেখুন এদিকে বৃষ্টি মহেশতলা, বজবজ, উলুবেড়িয়া এদিকগুলোতে বৃষ্টি বাড়বে। তারই সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে পুরুলিয়া, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন এদিকগুলোও কিছুটা বৃষ্টি বাড়বে। এদিকে আবার দুর্গাপুরে কিছুটা বৃষ্টি বাড়বে, বোলপুর, গুসকরার দিকেও বৃষ্টি বাড়বে। সিউড়ি, রামপুরহাট, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুরে বৃষ্টি অনেকটা বাড়তে পারে। কাটোয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা হয়ে চন্দ্রকোনা, বালিচক, খড়গপুর, তমলুক, অর্থাৎ পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম নিয়েও কিন্তু অনেকটাই বৃষ্টি বাড়তে পারে। এদিকে নদিয়া ডিস্ট্রিক্ট, হাওড়া, হুগলি ডিস্ট্রিক্টও বৃষ্টি বাড়বে, আর বাদবাকি মুর্শিদাবাদ, বীরভূমেতেও বৃষ্টি থাকবে অনেকটা। আর এই বৃষ্টি কিন্তু দেখুন উত্তরবঙ্গ বাড়বে, মালদা, বালুরঘাট, উত্তর দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং এদিকে অসমেও কিছুটা বৃষ্টি থাকবে। তারই সঙ্গে সঙ্গে রংপুর, কালাই, রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লা হয়ে চিটাগং, মহেশখালীর দিকে অনেকটাই বৃষ্টি হবে। এবং আশেপাশে যত খুচখাচ জায়গা আছে ছোটোখাটো সব দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি রয়েছে এবং আগরতলা, আমবাসাতেও বৃষ্টি রয়েছে। মোটামুটি এইবারে নিম্নচাপে কিন্তু যে বৃষ্টি একদমই হবে না এমন সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। বর্তমান নিম্নচাপগুলো কিন্তু অনেকটা ধোকাবাজি করেছে, কিন্তু এই নিম্নচাপটা কিন্তু অনেকটাই বৃষ্টি দিতে পারে যদি এমনটা হয় তো, যদি এমন আপডেট যখন আমরা দেখছি এখন এমন থাকে তো। এখানে রোববার 15 তারিখ, 15 তারিখেও এই দেখুন প্রথমে দুপুরবেলা সকালবেলা দেখা তেমন কোনো বৃষ্টি ছিল না, কিন্তু বিকেলবেলার পর থেকে কিন্তু বৃষ্টি আসবে, যেমন কোলাঘাট, তমলুক, পিংলা, খড়গপুর, মেদিনীপুর এদিকগুলোতে ব্যাপক বৃষ্টি দেখা যাবে। তারপরে হচ্ছে কলকাতা, উলুবেড়িয়া হয়ে বারুইপুর, জয়নগর, হলদিয়া এখানেও বৃষ্টি দেখা যাবে অনেকটা। এদিকে আরামবাগ, চন্দননগর, খড়দা, হাবড়া, শান্তিপুর, কৃষ্ণনগর, আসানসোল, দুর্গাপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এদিকে অনেকটাই বৃষ্টি রয়েছে। তো এরপর আমরা যদি আরেকটু এগাই, অর্থাৎ রাত্রেবেলা নাগাদ, রাত্রেবেলা দেখুন কলকাতা দিকে বৃষ্টি হবে কিন্তু হালকা হালকা বৃষ্টি চলবে। আরামবাগ, চন্দননগর, খড়দা, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, পান্ডুয়া দিকটাতে। এদিকে পুরুলিয়ার দিকে হালকা হালকা বৃষ্টি চলবে, এদিকে দুর্গাপুরে কোনো একটা জায়গায় হালকা হালকা বৃষ্টি চলতে পারে। তো এছাড়া শিলিগুড়ির দিকে হালকা মাঝারি বৃষ্টি চলবে এবং উত্তর দিনাজপুর সাইডেও এবং আলিপুরদুয়ারের আশেপাশে হালকা মাঝারি বৃষ্টি চলবে। এদিকে ময়মনসিংহ, সিলেট এখানেও হালকা মাঝারি বৃষ্টি চলবে, এদিকে মহেশখালী, চিটাগংয়েও তাই। তারপরে আমরা সোমবার 16 তারিখ যাবো, কারণ এই দিন 16 তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়ছে। দেখুন নিম্নচাপ এবারে আস্তে আস্তে শক্তি বাড়িয়ে প্রবেশ করছে বাংলার ওপরে, যার কারণে 16 তারিখ দুপুরবেলা নাগাদ থেকে কিন্তু বৃষ্টি বাড়বে, সকাল দুপুর থেকে 11টার পর থেকে। যেমন ঝাড়গ্রাম দিকে বৃষ্টি বাড়বে, খড়গপুর, বালিচক, দীঘা, কন্টাই অর্থাৎ পূর্ব মেদিনীপুরের দিকে বৃষ্টি বাড়বে। তারই সঙ্গে সঙ্গে আরামবাগ, চন্দ্রকোনা হয়ে বর্ধমান, দুর্গাপুর, গুসকরা, সোনামুখী এদিকেও বৃষ্টি বাড়বে। এদিকে আবার পুরুলিয়া, হুড়া, বলরামপুরের দিকে কিছুটা বৃষ্টি, একটু বৃষ্টি বাড়বে। চিত্তরঞ্জন, রামপুরহাটের দিকে অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এদিকে হলদিবাড়ি এবং উপকূলে অনেকটাই বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে সঙ্গে বাংলাদেশে অনেকটাই আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। এদিকে উত্তরবঙ্গে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে, খুব যে একটা ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে এমনটি নয়। তো আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে গেলে 16 তারিখ দুপুরবেলা গিয়ে কিন্তু ব্যাপক বৃষ্টি দেখতে পাচ্ছি পুরো দক্ষিণবঙ্গ নিয়ে, বিশেষ করে পূর্ব মেদিনীপুর এবং কলকাতা নিয়ে, দক্ষিণ উত্তর 24 পরগনা নিয়ে কিন্তু ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টি রয়েছে। যেমন চাকদা হয়ে এখানে খড়দা, ইছাপুর, ব্যারাকপুর, পলতা হয়ে এখানে কলকাতা, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, আরামবাগ এবং চন্দ্রকোনা এদিকে প্রচণ্ড ঝড় বৃষ্টি রয়েছে। তাই সঙ্গে সঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি, বীরভূম হয়ে নলহাটি, মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর, জঙ্গিপুর, বোলপুর, গুসকরা, কাটোয়া এদিকগুলোতে প্রচণ্ড ঝড় বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে সঙ্গে দেখুন উত্তরবঙ্গ বৃষ্টি থাকবে, উত্তরবঙ্গে বালুরঘাট, উত্তর দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, রায়গঞ্জ, হরিশ্চন্দ্রপুর, খরবা, কালিয়াগঞ্জ, গঙ্গারামপুর, গাজল, আদিনা, সুজাপুর, রাজমহল, আহমেদপুর এদিকগুলোতে, মিনাপুর সাইডগুলোতে। তো এছাড়াও এদিকে রংপুর হয়ে কালাই, রাজশাহী, মেহেরপুর, ঢাকা এদিকগুলোতেও বৃষ্টি হবে। এদিকে ত্রিপুরার দিকে অনেকটাই বৃষ্টি হবে। এদিকে উত্তরবঙ্গ এবং অসম নিয়ে, মেঘালয় নিয়ে, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ এদিকে অনেকটা বৃষ্টি রয়েছে। এদিকে উড়িষ্যাতে বৃষ্টি বাড়বে, দেখুন উড়িষ্যাতে বৃষ্টি বাড়বে। তারই সঙ্গে সঙ্গে ছত্তিশগড়, এদিকে মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র দিকগুলোতে ভয়ঙ্কর পরিমাণে কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। তো আমরা আরেকটু এগাবো, এগাতে এগাতে দেখুন নিম্নচাপ কিন্তু আস্তে আস্তে করে আরও শক্তি বাড়াচ্ছে, যার ফলে মঙ্গলবার 17 তারিখেও কিন্তু বৃষ্টির পরিমাণ আরও বাড়তে পারে। দেখুন দক্ষিণবঙ্গে সর্বত্র কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়ছে 17 তারিখ নাগাদ। তো এরপরে আমরা 18 তারিখ বুধবারের কন্ডিশনটা যদি দেখি, বুধবারেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেহেতু এগুলো একটু 17 তারিখ বা 18 তারিখের ব্যাপার, এগুলো নিয়ে কিন্তু আরও অনেক চেঞ্জেস আসবে। এগুলো নিয়ে আমরা এখন 100% কোনো গ্যারান্টি দিচ্ছি না, তবে বৃষ্টির পরিমাণ কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি রয়েছে। 19 তারিখ বৃহস্পতিবার, বৃহস্পতিবারেও দেখুন বৃষ্টি রয়েছে অনেকটা, তবে মধ্যভাগে চলে যাবে নিম্নচাপ ঘূর্ণাবর্ত জবলপুর, ভোপাল, নাগপুর এদিকগুলোতে, যার জন্য এই বৃষ্টিটা কিন্তু মধ্যভাগে ভয়ঙ্কর পরিমাণে হবে। 19 তারিখ অবধি যা আমরা দেখতে পাচ্ছি তাতে দেখুন দক্ষিণবঙ্গের ছড়িয়ে ছিটিয়ে চারিদিকে কিন্তু বৃষ্টি, অর্থাৎ পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং ভারতের পূর্ব দিকের রাজ্য নিয়ে পুরো ভারতের অধিকাংশ জায়গা কিন্তু ব্যাপক বৃষ্টি হবে এই নিম্নচাপ, এবং এর হাত ধরেই কিন্তু বাংলায় বর্ষা প্রবেশ করতে পারে এমনটা সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা আশা করি ভিডিওটি ভালো লাগলো। এরপরে যদি আরও পরিবর্তন ঘটে অবশ্যই নতুন আপডেটের মাধ্যমে আপনাকে আমরা প্রোভাইড করে দেবো। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলটিকে। ধন্যবাদ বন্ধুরা।